বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিল এবং সরকারি কর্মচারীদের জন্য ঘোষিত ১৫% বিশেষ প্রণোদনার পরিবর্তে ৫০% মহার্ঘ ভাতা বাস্তবায়নের দাবিতে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই দাবিকে ঘিরে বিগত ৩০ মে ২০২৫ তারিখে জাতীয় প্রেসক্লাবের সামনে সকাল ১০টায় একটি কর্মসূচি নির্ধারিত ছিল, যা পরবর্তীতে স্থগিত ঘোষণা করা হয়। দাবি আদায় ঐক্য পরিষদ এবার নতুন করে কর্মসূচি ঘোষণা করেছে এবং তা অনুষ্ঠিত হবে আগামী ২০ জুন ২০২৫ শুক্রবার সকাল ১০টায় জাতীয় প্রেসক্লাবের সামনেই। এই কর্মসূচি শুধু একটি সভা নয়, এটি সরকারি চাকরিজীবীদের অধিকার আদায়ের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যে সকল কর্মচারী আজও ঘরে বসে থেকে কেবলমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্ট করে বা ভিডিও দেখে আন্দোলনের আশা করছেন, তাদের উদ্দেশ্যে দাবি আদায় ঐক্য পরিষদ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, এভাবে ঘরে বসে থেকে কিছুই আদায় হবে না। মহার্ঘ ভাতা কিংবা নবম পে স্কেল কোনো ফেসবুক বা ইউটিউবের কমেন্ট বক্স থেকে পাওয়া যাবে না। অতীতে আমাদের দাবি আদায় না হওয়ার অন্যতম কারণ হল অংশগ্রহণের ঘাটতি। একাংশ মাঠে না নামার ফলে আন্দোলনের প্রভাব পড়েনি, আর তাতেই সুযোগ নিয়েছে কর্তৃপক্ষ। তাই এবারের প্রোগ্রামে সবাইকে সরাসরি উপস্থিত থেকে নিজেদের দাবি জোরালোভাবে উপস্থাপন করতে হবে। দাবি আদায় ঐক্য পরিষদ আরও বলেছে, যদি কেউ মনে করে এই বেতনে সে চলতে পারে, তাহলে অন্যরাও চলতে পারবে। যাদের প্রতিবাদ করার সামর্থ্য নেই, তারা যেন অন্তত প্রতিবাদী মানুষের পাশে এসে দাঁড়ায়। মনে রাখতে হবে, ২১ জুন পার হয়ে গেলে আন্দোলন করে আর কোনো লাভ হবে না। সময় এখনই, সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত এটাই। ২০ জুন সকলে মিলে একত্রিত হয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে উপস্থিত থেকে প্রমাণ করতে হবে, আমরা আর দুর্দশার মধ্যে থাকতে চাই না, আমরা ন্যায্য অধিকার চাই এবং তা আদায় করেই ছাড়ব। তাই সকলে নিজ তাগিদে চলুন এগিয়ে আসি। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিল এবং ১৫% বিশেষ প্রণোদনার পরিবর্তে ৫০% মহার্ঘ ভাতা বাস্তবায়নের দাবিতে আগামী ২০ জুন সকাল ১০টায় জাতীয় প্রেসক্লাবের সামনে চলে আসি। এটাই শেষ চেষ্টা। দাবি আদায়ের সফলতা নির্ভর করছে আপনার সক্রিয় উপস্থিতির ওপর। তাই আসুন, ঘরে বসে না থেকে নিজ তাগিদে রাস্তায় নামি, অধিকার আদায়ে এক হয়ে দাঁড়াই।